তার কাছ থেকে জানবো। ভাই, এখন এই দেলদুয়ার জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করতে কেন দেয় না, কি হয় এটার ভিতরে, কেন সেটার একটু বলবেন?
মূলত ভিতরে হচ্ছে ফাঁকা জায়গা, নিরিবিলি একটা পরিবেশ, অনেক লোকজন।
দেশকে ভালোবেসে একজন অগ্নি ফায়ার ফাইটার হয়েছিলাম, কিন্তু দেশ ও জাতির কল্যাণে কাজ করতে গিয়েই পড়ে গিয়ে মেরুদণ্ড হাড় ভেঙে যায়। পরপর দুইবার অপারেশন করে শেষ রক্ষা হয়নি। শারীরিক প্রতিবন্ধী মানুষ সকলের কাছে বোঝা। আজ ভাগ্যের নির্মম পরিহাসে অনেকটা জীবন চালাতে কষ্ট হিমশিম খাচ্ছি। বেছে নিয়েছি ইউটিউবে Travel vlog. আপনাদেরকে একটু সাপোর্ট পাবো না? আসসালামু আলাইকুম গাইস, দেলদুয়ার জমিদার বাড়ির দ্বিতীয় ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যারা দেলদুয়ার জমিদার বাড়ি দেখতে আসতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখুন আজকের দ্বিতীয় ব্লগটি এবং গুরুত্বপূর্ণ অনেক তথ্য নিয়ে সাজিয়েছি এই ব্লগটি। আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে গাইস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, সাপোর্ট দিতে হবে আমাকে। দেলদুয়ার জমিদার বাড়ির জমিদাররা ছিল মুসলিম, তারা আফগান থেকে এসেছিল। গাইস, সেই তখনকার সময়ে যে দরজা, সেই দরজা দেখতে পাচ্ছেন, এখনো সেভাবেই রয়েছে।
1894 খ্রিস্টাব্দে স্যার আব্দুল করিম গজনবী জমিদারি পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। সেই সাথে সমাজসেবামূলক কাজে আত্মনিয়োগ করেন। এই সময়ে তিনি এই মসজিদের পূর্ণাঙ্গতা দান সচেষ্ট হন এবং অপরূপ স্থাপত্যশৈলী, ব্যতিক্রমী ডিজাইন ও নির্মাণ সামগ্রী দ্বারা মসজিদকে সুশোভিত করেন। আব্দুল করিম গজনবী 1872 খ্রিস্টাব্দে 25শে আগস্ট টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন এবং 1339 খ্রিস্টাব্দের 24শে জুলাই ইন্তেকাল করেন। তিনি ছিলেন একাধারে ব্রিটিশ ভারতীয় রাজনৈতিক, পর্যটক, মন্ত্রী, Bengal Governors Executive Council, Bengal Provincial Council.
গাইস, নীরব নিস্তব্ধর মাঝে পড়ে রয়েছে দেলদুয়ার জমিদার বাড়ির রাজপ্রাসাদটি।
দেলদুয়ার জমিদার বাড়িটি অনেকের কাছে নর্থ হাউস নামে পরিচিত। তবে জমিদার বাড়িটি কবে বা কখন প্রতিষ্ঠিত হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। আমরা সচরাচর দেখে থাকি বা জানি বেশিরভাগ জমিদারই ছিল হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু এই জমিদাররা ছিলেন ইসলাম ধর্মাবলম্বী, যাদের পূর্বপুরুষরা এখানে আফগানিস্তান থেকে এসেছেন। জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হলেন ফতেদাদ খান গজনবী লোহানী। জমিদার বংশধররা তাদের পূর্বপুরুষ আফগানিস্তানে গজনি থেকে আসার কারণে তাদের নামের শেষে গজনবী লোহানী খেতাবটি ব্যবহার করতেন। জমিদার বাড়ির জমিদারদের মধ্যে দুজন ছিলেন খুবই আলোচিত স্বনামধন্য জমিদার, যারা ছিলেন দানবীর, উচ্চশিক্ষিত ও ব্যবসায়ী। তারা হলেন স্যার আব্দুল করিম গজনবী এবং স্যার আব্দুল হালিম গজনবী। আব্দুল হাকিম খান গজনবী এবং করিমুন নেসা খানম চৌধুরীর সন্তান ছিলেন তারা দুজন। তাদের মাতা করিমুন্নেসা ছিলেন বাঙালি নারী জাগরণের অগ্রদূত ও কবি বেগম রোকেয়ার বোন। তখনকার সময় তারা ছিলেন উচ্চশিক্ষিত।
যে দেয়াল প্রাচীর রয়েছে, সেই প্রাচীরের পাশ দিয়ে ছোট্ট একটি রাস্তা, সেই রাস্তা ধরে এখন যাচ্ছি।
1894 সালে তিনি জমিদারের দায়িত্ব গ্রহণ করেন। এছাড়াও তিনি ব্রিটিশ ভারত শাসনামলে ব্রিটিশ সরকারের দুইবার মন্ত্রী হয়েছিলেন এবং ব্রিটিশ সরকারের কাছ থেকে নাইট অফ নবাব বাহাদুর উপাধিতে ভূষিত হন।
প্রাচীরের পাশ দিয়ে যখন যাবেন তখনই চোখে পড়বে একটি পরিত্যক্ত ভবন। এভাবে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে এই দেলদুয়ার জমিদার বাড়ির পুরনো ভবনটি। মসজিদের পাশ ধরে রাস্তা দিয়ে আমরা এখন যে মূল গেট তার ভিতরে যাচ্ছি। দেলদুয়ার জমিদার বাড়িতে বেশ কয়েকটি পুকুর খনন করেছিল জমিদার। মসজিদের পাশে একটি পুকুর, সামনে আরেকটি দৃষ্টিনন্দন পুকুর রয়েছে।
গাইস, শুধু ঈদের দিন স্থানীয় এলাকাবাসীর জন্য দেলদুয়ার জমিদার বাড়ির প্রবেশের অনুমতি দেওয়া হয়। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অনেকটা নিরাশ হয়ে যেতে হবে, কারণ জমিদারের বাড়ির ভিতরে প্রবেশের অনুমতি এখন আর নেই, গেট সবসময় বন্ধ থাকে।
1947 সালে দেশ ভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে এই জমিদার বাড়ির জমিদারির সমাপ্তি ঘটে। চারদিক দিয়ে দেয়াল বেষ্টিত একতলা বিশিষ্ট জমিদার বাড়িটি উপনিবেশিক স্থাপত্যশৈলীর আদলে তৈরি করা। জমিদার বাড়ির সামনের দিকে রয়েছে পারিবারিক কবরস্থান, পূর্ব দক্ষিণ কোণে রয়েছে একটি মসজিদ, পূর্ব পাশে বসার জন্য রয়েছে লোহার গার্ডেন চেয়ার, গোল টেবিল এবং পাশেই রয়েছে কৃত্রিম পানির ফোয়ারা। বাড়ির পিছন দিক রয়েছে আম বাগান এবং বাগানের মাঝখানে রয়েছে টালির দোতলা শেড। দাঁড়ানো।
অনেকটা হতাশ হলাম যে এ পাশ দিয়ে আসলাম যে ভিতরে ঢুকবো, কিন্তু দরজাটি বন্ধ। আর সেই তখনকার সময়ে সীমানা প্রাচীরগুলো, সেই প্রাচীরগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ অনেকটা জরাজীর্ণ হলেও সেই প্রাচীরগুলো দাঁড়িয়ে রয়েছে জমিদার বাড়ির প্রাচীর হিসাবে। গাইস, জমিদার বাড়ির যে মসজিদ, সেই মসজিদের পাশ থেকে আপনাদের মূল যে জমিদার রাজপ্রাসাদ সেটা আপনাদের দেখিয়েছি। আসলে ভিতরে ওই প্রাসাদ ছাড়া আর কিছু নেই, একতলা বিশিষ্ট এই প্রাসাদটি দেলদুয়ার জমিদার বাড়ির ভিতরে রয়েছে। চেষ্টা করেছিলাম যে ভিতরে ঢুকবো, কিন্তু ভিতরে বর্তমানে আসলে পুরনো ঐতিহ্যবাহী দেখার জন্য দর্শনার্থীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে। কিন্তু দুঃখের বিষয়, এই জমিদার বাড়িটি, দেলদুয়ার জমিদার বাড়িটি যারা পরিচালনা করতেছেন তাদের আসলে এরকম উচিত নয়, কারণ তাদের অবশ্যই দর্শনার্থীদের সেখানে ঢোকার ব্যবস্থা রাখা উচিত ছিল। কিন্তু সেটা তারা কেন করতেছে না সেটা আমি বুঝতেছি না। কিন্তু এই ভিডিওটি যখন ছড়িয়ে যাবে তখন আশা করব যে দর্শনার্থীদের জন্য এই জমিদার বাড়িটি উন্মুক্ত করা হোক।
আমি কিনেছি। কেমন লাগে হাগা দিচ্ছি আপনি, কেমন লাগে হাগা দিচ্ছি।
পাশেই প্রাচীরের পাশেই আমরা দেখতে পাচ্ছি শস্য ক্ষেত, ধান ফুটে উঠেছে।
হ্যালো।
পাশ দিয়ে রাস্তা আর গাছগাছরা বেষ্টিত। আর গাইস, ওই যে গাছটি দেখতে পাচ্ছেন সুবিশাল, অনেক পুরনো দেলদুয়ার জমিদার বাড়ির সেই পুরনো গাছটি আপনারা দেখতে পাচ্ছেন। অনেকটা স্মৃতি বিজড়িত সেই গাছটি, কতটা লম্বা কতটা মোটা গাছটি দেখতে পাচ্ছেন, শাখা প্রশাখাগুলো কতটা ছড়িয়ে গেছে এই গাছটি।
ওই যে ওনা তো পায় নাই কোনোদিনও। না মানে তোমারটা।
দেলদুয়ার জমিদার বাড়িতে আসলে পুরনো স্থাপত্যশৈলী দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসে, কিন্তু বর্তমানে এটি বন্ধ হওয়ার কারণে ভিতরে আর ঢুকতে পারে না, বাইরে বসে বিশ্রাম নিয়েই চলে যেতে হয়। আসলে আমরা পেয়ে গেলাম এক স্থানীয় ভাইকে, তার কাছ থেকে জানবো। ভাই, এখন এই দেলদুয়ার জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করতে কেন দেয় না, কি হয় এটার ভিতরে, কেন সেটার একটু বলবেন?
মূলত ভিতরে হচ্ছে ফাঁকা জায়গা, নিরিবিলি একটা পরিবেশ। অনেক লোকজন বাইরে থেকে আসে, কিন্তু এখানে কিছু লোকজন, মুষ্টিমেয় কিছু লোকজন যারা হচ্ছে ভিতরে নেশা টেশা করে, যার কারণে একটু বিশৃঙ্খলা হয়। যার কারণে ওনার যেহেতু জমিদারের উত্তরসূরি যারা বেঁচে আছে তারা হচ্ছে এখন তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসছে আর কি। এখন পুরোটাই লক করা।
ও, পুরাটাই লক করা না?
জি জি।
ঈদের মধ্যে কি আপনার ঢোকার ব্যবস্থা ছিল?
ঈদের দিন ব্যবস্থা ছিল, তারপর ঈদের পর দিন থেকেই বন্ধ।
ও, তারপর থেকে বন্ধ করে দেয়, তারপর থেকে বন্ধ, মানে বাইরে থেকে লোক টোক নেশা টেশা এগুলাই করে না?
জি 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 জি।
গাইস, আসলে দেলদুয়ার জমিদার বাড়ি যারা উত্তরসূরি তারা এখন এটা বন্ধ করে দিছে। ভাই কই থেকে আসছিলেন?
আমি আসছিলাম ভাই 11টার থেকে।
কোরটার থেকে না? আপনি তো টাঙ্গাইলে তো বেশ কয়েকটি জমিদার বাড়ি রয়েছে টাঙ্গাইল জেলার মধ্যে, তো করটিয়া জমিদার বাড়ি রেখে এখানে ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছিলেন না?
হ্যাঁ জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ জি, আসলে আমার কলিগই নি, আমরা একসাথেই জব করি, পরিচিত। ভাবলাম যে ওনার বাসা দিয়ে ঘুরে যাই আর জমিদার বাড়ি দেখে যাই, এই জন্যই আসে এইখানে।
তো জমিদার বাড়ি ভিতরে না ঢুকতে পারলে তো বাহিরের যে সৌন্দর্য সেটা মুগ্ধ করে না আপনাকে?
এটা ভালো, অনেক বছরের পুরাতন গাছ আছে, মনে হচ্ছে এগুলো 100 বছরের উপরে পুরাতন। এগুলো দেখে ভালোই লাগতেছে, কিন্তু ভিতরে ঢুকতে পারলে আরো ভালো লাগতো।
আরো ভালো লাগতো না?
জি।
গাইস, আসলে যারা জমিদার উত্তরসূরি রয়েছে তাদের এই ভিডিওটা যখন ছড়াবে তখন তাদের কাছে অনুরোধ করব যে দারোয়ান সিস্টেম রেখে যদি যারা দূর দূরান্ত থেকে আসে তাদের একটু দেখার ব্যবস্থা করে দেয়, কারণ পুরনো ঐতিহ্যবাহী জমিদার বাড়িগুলো দেখার জন্য দর্শনার্থীদের অনেকটাই আকর্ষণ করে, যে কারণে তারা ছুটে আসে অনেক দূর দূরান্ত থেকে। কিন্তু এইভাবে যদি ঘুরে যেতে হয় তাহলে তাদের অনেকটা কষ্ট নিয়ে যেতে হয়। গাইস, delduar jomidar bari থেকে আমরা চলে যাচ্ছি, কিন্তু যে রাস্তা দিয়ে ঢুকেছিলাম সেই রাস্তা দিয়ে আবার বাইরে যাচ্ছি। আসলে এই রাস্তাটি আমাকে বিমোহিত করেছে, দুপাশে গাছগাছরা বেষ্টিত, যে কারণে হাঁটছি কিন্তু শরীরটা শীতল হয়ে যাচ্ছে। তো আশা করি যে দেলদুয়ার জমিদার বাড়ি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় সাথে থাকবেন। আপনাদের নিয়ে এগিয়ে যেতে চাই ইউটিউবে বহুদূর। একজন বাংলাদেশি Travel Vlogger হিসাবে বাংলাদেশকেই ফোকাস করার চেষ্টা করছি। এর জন্য আপনাদের সকলের সহযোগিতা, সাপোর্ট আমি চাই।